কলকাতায় এত বছর থেকেও বিশেষ সুযোগ পায়নি, উপলব্ধি সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাতনি mekhola bose-এর। কি জানিয়েছেন mekhola, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কলকাতার মেয়ে, টলিপাড়ার সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ, কারণ mekhola bose হলেন লেজেন্ড সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাতনি। তবে mekhola-র কাজের মূল ক্ষেত্র হল নৃত্যশিল্প। মুম্বাইয়ে দীর্ঘদিন কাজ করছেন তিনি, পাশাপাশি করছেন অভিনয়ও। সম্প্রতি মুক্তি পেয়েছে mekhola-র প্রথম Hindi web series whack girls. Mumbai থেকে ভিডিও কলে আনন্দবাজার অনলাইনকে তার সফরের আখ্যান শোনালেন অভিনেত্রী। 4 বছর আগে মুক্তি পায় mekhola অভিনীত ছবি ইয়ে ব্যালে। দ্বিতীয় কাজের ক্ষেত্রে এতটা সময় লাগলো কেন? mekhola-র সহজ উত্তর, সেইভাবে কোনো অডিশনে সফল হইনি। অতিমারির পর নিজের কাজের ব্যস্ততাও ছিল, তারপর এই সিরিজটার শুটিংও শুরু হয়ে যায়। mekhola জানালেন, শুরুর দিকে তিনি খুব একটা আত্মবিশ্বাসী ছিলেন না, কিন্তু মুম্বাইয়ে ব্যারি জনের কাছে অভিনয় শেখার পর এখন তিনি আগের তুলনায় অনেকটাই মনোবল পেয়েছেন। কলকাতা শহরে একটি নাচের দলের লড়াইয়ের কাহিনীকে কেন্দ্র করে সিরিজটি তৈরি করেছেন পরিচালক সুনি তারাপুরওয়ালা। কেন্দ্রে রয়েছে mekhola অভিনীত চরিত্র ঈশানী। তার নিজের এবং ঈশানীর মধ্যে যে অনেকটাই মিল রয়েছে সে কথাও জানালেন mekhola। বললেন, চরিত্রটা কলেজে পড়ে, ওই বয়সে আমারও ওর মতোই মানসিকতা ছিল। ঈশানীর মতোই আমি কিন্তু পরিবার এবং বন্ধুবান্ধবের মাধ্যমে নিজের কেরিয়ার তৈরির মনোবল পেয়েছি। নাচের মাধ্যমে নিজের প্রতিভাকে তুলে ধরার প্রক্রিয়ায় হোয়াকিং নামে পরিচিত। 20 বছর বয়স থেকে নাচকে কেন্দ্র করেই নিজের কেরিয়ার তৈরির প্রচেষ্টায় রয়েছেন mekhola। তার মতে 30-এর কোঠায় পা রাখার পর ধীরে ধীরে তিনি যে পরিশ্রমের ফল দেখতে পাচ্ছেন সেটাই তার কেরিয়ারের হোয়াকিং মুহূর্ত। সৌমিত্র চট্টোপাধ্যায় নাতনি হওয়া সত্ত্বেও টলিপাড়ায় তার কোনো যোগাযোগ নেই বলেই জানালেন তিনি। কারণ টলিপাড়ার পরিবর্তে কলকাতার নৃত্যজগতের অলিগলিতেই তার যাতায়াত বেশি। বাংলা থেকে তার কাছে কি প্রস্তাব আসে? অকপট mekhola-র জবাব, এত বছর কলকাতায় থেকে নতুন নৃত্যশিল্পীরা তাদের প্রতিভা প্রদর্শনের জন্য কোনো সুযোগ পেয়েছেন বলে জানি না। আমরা যা করেছি নিজেদের চেষ্টায় করেছি। কিন্তু এই প্রসঙ্গে পরিচালক বিরসা দাশগুপ্তকে ধন্যবাদ জানাতে ভুললেন না mekhola। কারণ পরিচালকের ওয়ান ছবিতে mekhola-র দল কোরিওগ্রাফির সুযোগ পায়।
তবে স্ট্রিট ডান্স নিয়ে ভবিষ্যতে কলকাতায় আরও দরজা খুলে যাবে বলে আশাবাদী mekhola। কলকাতায় সুযোগ না পেলেও মুম্বাই কাউকে ফিরিয়ে দেয় না বলেই বিশ্বাস করেন mekhola। তার যুক্তি, সারা দেশের শিল্পীরা মুম্বাইয়ে আসেন, কাজের সুযোগও বেশি। কাজ পাওয়া কঠিন হলেও প্রত্যেকের জন্যই এখানে কিছু না কিছু রয়েছে। মুম্বাইয়ে ভাগ্যান্বেষণের ক্ষেত্রে mekhola-র মন্ত্র, ভাগ্যের পাশাপাশি চেষ্টাও চালিয়ে যেতে হবে, ধৈর্য ধরতে হবে, চটজলদি সাফল্য আসে না। আনন্দবাজার অনলাইনের তরফে mekhola-র কাছে প্রশ্ন ছিল, সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাতনি হওয়ার সুবিধা এবং অসুবিধা কী কী? mekhola অবশ্য এর কোনো অসুবিধা খুঁজে পাননি। তার কথায়, আমার কাছে সবটাই প্রাপ্তি। ছোটবেলায় তিনি আমাদের গল্প শোনাতেন, নেচে দেখাতেন। দাদু হিসাবে উনি ছিলেন সেরা সেরা। দাদুর থেকে কেরিয়ার প্রসঙ্গে কী টিপস পেয়েছিলেন তিনি? mekhola বললেন, দাদু এটাই বলতেন যে মন যেটা চায় সেটাই যেন করি। ছোট থেকে আমি ওর এই পরামর্শ মেনে চলেছি। আজকে হয়তো তারই ফল পাচ্ছি। 2020 সালে mekhola-র অভিনীত প্রথম ছবি প্রকাশ্যে আসে। সে বছরই প্রয়াত হন সৌমিত্র চ্যাটার্জি। তবে তিনি নাতনির কাজটি দেখেছিলেন, খুশিও হয়েছিলেন। ওয়াক গার্লস দেখলে mekhola-কে কি বলতেন তিনি? অভিনেত্রী হেসে বললেন, আমার প্রথম ডান্স ব্যাটেল জেতা থেকে শুরু করে কোনো ব্যান্ডের প্রতিযোগিতা তিনি সবসময়ই আমাকে সাপোর্ট করতেন। উনি তো আমার দাদু, সেখানে ভালোবাসা রয়েছে, তাই নিশ্চয়ই কাজটাকে সমালোচকের দৃষ্টিভঙ্গিতে দেখতেন না। মা পৌলমী বসুর নাটকের দলেও রবীন্দ্রনাথ ঠাকুরের কালমৃগয়ায় কোরিওগ্রাফি করেছিলেন mekhola। সেখানে সৌমিত্র চট্টোপাধ্যায়ও অভিনয় করেছিলেন। নিজের স্বপ্নের উড়ানের পথে মায়ের সমর্থনকেও আলাদাভাবে উল্লেখ করলেন mekhola। mekhola-র দাদা অভিনেতা রণদীপ বসু একসময় নতুন প্রতিভা হিসাবে টলিপাড়ায় নজর কাড়েন। বছর ছয়েক আগে একটি দুর্ঘটনা বদলে দেয় তার জীবনের গতিপথ। তবে mekhola জানালেন, রণদীপ দ্রুত সুস্থ হয়ে উঠছেন। তার কথায়, দাদা আমার বেস্ট ফ্রেন্ড। শুটিংয়ের গল্প থেকে শুরু করে আমার নাচ সব কিছু দাদাকে জানাই। দাদা আমার কাজও দেখে, আমাদের নিয়মিত কথা হয়। স্কুল জীবনের পর 16 বছর বয়স থেকে নাচকে অবলম্বন করে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরতে শুরু করেন mekhola। তারপর 2014 সাল থেকে মুম্বাই ধীরে ধীরে কাজের সুযোগ পেতে শুরু করেন। 2023 সালের নভেম্বর মাসে মুম্বাইয়ে পাকাপাকিভাবে থাকতে শুরু করেছেন তিনি। শহরের বাইরে থাকলেও কয়েক মাস পর পর কলকাতায় আসেন mekhola। নিজের শহর থেকে ভবিষ্যতে নাচ বা অভিনয়কে কেন্দ্র করে কোনো প্রস্তাব এলে তিনি যে তার লুফে নেবেন সে কথাও জানাতে ভুললেন না। তো বন্ধুরা, সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাতনি সম্পর্কে এই অজানা তথ্যগুলি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকের এই পর্ব এখানেই সমাপ্ত করছি। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।